ঝালমুড়ি বিক্রেতা থেকে সাতশো একুশ কোটি টাকার মালিক ছিলেন ঝালমুড়ি বিক্রেতা। এরপর আরব আমিরাতে প্রবাসী। সেখানেই জড়িয়ে পড়েন হুন্ডি, সোনা চোরাচালানসহ বিভিন্ন অবৈধ বাণিজ্যে। পরে দেশে বিস্তৃত করেন অবৈধ এসব বাণিজ্যের জাল। চোরাচালান ও হুন্ডির সাম্রাজ্যে তিনি বনে যান গডফাদার। বাংলাদেশের গোল্ড স্মাগলিং এবং হুন্ডির গডফাদার হিসাবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তালিকাভুক্ত শীর্ষ সোনা ও হুন্ডি চোরা কারবারি চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার ফতেপুর গ্রামের ফয়েজ আহমেদ ওরফে বলি সওদাগরের ছেলে আবু আহমদ ওরফে আবু। একসময় জীবিকার তাগিদে দেশে ঝালমুড়ি বিক্রি করতেন তিনি। সেই কাজ ছেড়ে উনিশশো একানব্বই সালে শ্রমিক হিসাবে ভিসায় দুবাই চলে যান। এর কয়েক বছর পর আবার দেশে ফিরে আসেন। সেই থেকে আরব আমিরাত আর বাংলাদেশে আসা যাওয়ার মধ্যেই আছেন তিনি। স্বর্ণ সোনা চোরাচালান, হুন্ডির ব্যবসায় তাকে গডফাদার হিসেবে গণ্য করা হয়ে থাকে। দুই হাজার তেরো সালে তিন আগস্ট চট্টগ্রাম নগরীর হিলভিউ আবাসিক এলাকার বাসার সামনে থেকে হঠাৎ অপহৃত হন আবু। তখনই প্রথম আইনশৃঙ্খলা বাহিনীর সামনে উঠে আসে আবু নামের রহস্যময় এক বিত্তশালী শালীর নাম। প্রায় তেরো বছর আগে সেই অপহরণের ঘটনায় আবু এক কোটি টাকা মুক্তিপণ দিয়ে ছাড়া পান অজ্ঞাত একদল দুর্বৃত্তের হাত থেকে। এ ঘটনায় পাঁচ মাস পর দুই হাজার চোদ্দ সালের বাইশ জানুয়ারি চট্টগ্রাম নগরীর পাঁচ লাইশ থানায় মামলার পর অপহরণের সঙ্গে জড়িত সন্দেহে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। তবে স্বর্ণ চোরাচালানের গডফাদার হিসেবে আবুর নাম আলোচনায় আসে দুই হাজার চোদ্দ সালে। ওই বছর ঢাকায় চোরাচালানের স্বর্ণ উদ্ধারের পরপর তিনটি ঘটনায় দৃশ্যপটে চলে আসেন আবু। এর মধ্যে একশো পাঁচ কেজি ওজনের নয়শো চার চার পিস স্বর্ণের প্রথম চালানটি ধরা পড়ে রাজধানীর শাহজালাল বিমানবন্দরে। পরে একই বিমানবন্দরে পাঁচশো পঁচিশ পিস স্বর্ণের বারসহ ধরা পড়ে বিপুল পরিমাণ সৌদি মুদ্রার অপর একটি চালান। একষট্টি কেজি স্বর্ণের অপর একটি চালান ধরা পড়ে ঢাকার নয়াপল্টন থেকে। এসব ঘটনায় ঢাকা বিমানবন্দর থানা, পল্টন থানায় আবুর বিরুদ্ধে মামলা হয়। এরপর দুই হাজার ষোলো সালের পঁচিশ জানুয়ারি চট্টগ্রাম নগরীর রিয়াজউদ্দিন বাজারের বাহার মার্কেট থেকে স্ত্রী খুনের মামলায় আলোচিত তৎকালীন নগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার বাবুল আক্তার আক্তারের নেতৃত্বে উদ্ধার করা হয় তিনটি সিন্দুক ভর্তি বিপুল পরিমাণ স্বর্ণ ও নগদ অর টাকা।
এর মধ্যে একটি সিন্দুক থেকে দুইশো তেপ্পান্নটি স্বর্ণের বার এবং অন্য এক সিন্দুকে পাওয়া যায় তেষট্টি লাখ টাকা। এ ঘটনায় আবু ও তার ম্যানেজার এনামুল হক নাইমকে আসামি করে কোতোয়ালি থানায় মামলা করা হয়। এ মামলায় আবুকে গ্রেপ্তার করা হয়, কিন্তু নাটকীয় কায়দায় তিনি মাত্র পাঁচ মাসের মাথায় চট্টগ্রাম কারাগার থেকে বের হয়ে যান। দুই হাজার ষোলো সালের চব্বিশ আগস্ট থেকে ছয় সেপ্টেম্বরের মধ্যবর্তী কোনো এক সময় হাইকোর্টের দুই বিচারকের স্বাক্ষর জাল করে স্বর্ণ চোরাচালান মামলার কার্যক্রম স্থগিতের বিষয়ে একটি পিটিশন তৈরি করান আবু। দুই হাজার ষোলো সালের ছয় সেপ্টেম্বর হাইকোর্ট বিভাগের ফৌজদারি মিস শাখার মাধ্যমে সেই পিটিশনটি বিচারিক আদালতে পাঠানো হয়। ভুয়া স্থগিতাদেশ তৈরি করে তথ্য গোপনের মাধ্যমে জামিন নিয়ে ওই বছরের আগস্টে তিনি কারাগার থেকে বের হয়ে যান। এরপর এক নাগাড়ে নিরবচ্ছিন্নভাবে তার অবৈধ এ ব্যবসা চল চলতে থাকে, কিন্তু গত বছর তার বিরুদ্ধে মামলা হয়। পরে হাইকোর্ট থেকে জামিন পেয়ে দুবাই পালিয়ে যান। আবার চলতি বছর দেশে ফিরে এসে নতুন সিন্ডিকেট করে অবৈধ সোনার ব্যবসা চালু করেন। এরপর থেকে বেড়ে গেছে হুন্ডি ও স্বর্ণ পাচারের ঘটনা। সবার প্রশ্ন, আবুর খুঁটির জোর কোথায়? আবুর অপরাধনামা দুইশো তেতাল্লিশ কোটি পাঁচ লাখ বারো হাজার একশো ষাট টাকা পাচারের অভিযোগে চট্টগ্রামের কোতোয়ালি থানায় দুই হাজার বিশ সালের আঠারোই মার্চ মামলা হয়েছিল আবুর বিরুদ্ধে। এছাড়াও তার বিরুদ্ধে সাতশো একুশ কোটি সতেরো লাখ টাকার অবৈধ সম্পদের খোঁজ পেয়ে সিআইডি ফিনান্সিয়াল ক্রাইম ইউনিট তদন্ত রিপোর্ট জমা দিয়েছে আদালতে। স্বর্ণ চোরাচালান মামলায় অভিযুক্ত আবু আহমেদের বিরুদ্ধে তদন্ত শেষ করে সিআইডির ফিনান্সিয়াল ক্রাইম ইউনিট তার অবৈধ অর্থের খোঁজ পায়। এ চক্রের সঙ্গে জড়িত একুশ জনকে অভিযুক্ত করে প্রতিবেদন জমা দেয় সিআইডি। জানা যায়, আবু আহমেদ চট্টগ্রামে অর্থ পাচার এবং স্বর্ণ ও অন্যান্য পণ্য চোরাচালানের মাধ্যমে অবৈধভাবে বিপুল পরিমাণ সম্পদ অর্জন করেছেন। তার সম্পদের মধ্যে রয়েছে বেশ কয়েকটি ভবন, প্লট, বিলাসবহুল বাড়ি। দুবাইয়েও তার তিনটি দোকান রয়েছে। তদন্তে প্রমাণ মিলেছে Farhad trading, Real trading, nice telecom centre, Rupa telecommunication সহ বিভিন্ন প্রতিষ্ঠানের নামে একুশটি ব্যাংক অ্যাকাউন্ট খোলেন আবু আহমেদ। এসব ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন হয়েছে বিপুল পরিমাণের টাকা। তদন্ত রিপোর্ট অনুযায়ী মধ্যপ্রাচ্যে প্রবাসী বাংলাদেশিদের টাকা নিয়ে তিনি হুন্ডি ব্যবসা করেন। এছাড়া স্বর্ণ চোরাচালান করতে করতে তিনি পরিচিত পান সোনা আবু নামে। চট্টগ্রামের বিভিন্ন স্থানে খোঁজ মিলেছে তার নামে কেনা চব্বিশটি জমির। সেই সঙ্গে নগরীতে আছে বিলাসবহুল অন্তত তিনটি বাড়ি।